রান্না পুজোর জন্য 3 ব্যাগ মুদিখানা দোকান এসেছে। তো দুটো ব্যাগে ওই সমস্ত মশলাপাতি, চাল, ডাল, খাবার সমস্তটা রয়েছে। আর এই যে এই ব্যাগটাতে রয়েছে সাবান, তো সমস্ত রকম সাবান রয়েছে, গায়ে মাখা সাবান, কাপড় কাচার সাবান, সাবান গুঁড়ো, বাসন মাজার সাবান, তো সমস্ত সাবান রয়েছে। তো এই সাবানগুলোকে আমি একটা জায়গায় খুব ভালোভাবে রাখি। তো কোথায় রাখি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা কম বেশি সবাই জানো, এটা হচ্ছে যে অনলাইন থেকে আসা ওই যে বক্সগুলো, মানে অনলাইন থেকে যেসব জিনিস কেনা হয় তো এই বক্সগুলোর মধ্যে পাঠায়। তো এই বক্সগুলো আমি ফেলে দিই না, আগে ফেলে দিতাম, কিন্তু এই সমস্ত জিনিস রাখার খুব অসুবিধা হতো। কোথাও একটা তাকে রাখতে হতো, কোথাও রাখার জন্য জায়গা খুঁজতে হতো। তো একদিন ভাবলাম যে এই বক্সগুলো না ফেলে এই বক্সগুলোর মধ্যেই যদি রাখা যায়। তো এই যে দেখো, এই বক্সটার মধ্যে আগে থেকেই একটুখানি সাবান গুঁড়ো, কাপড় কাচার সাবান, গায়ে মাখা সাবান, বাসন মাজার সাবান রয়েছে। তো আর বাবা আজকে মুদিখানা দোকান থেকে এই যে এই সাবানগুলো নিয়ে এসেছে, এই যে গায়ে মাখা সাবান, সাবান গুঁড়ো, কাপড় কাচার সাবান, বাসন মাজার সাবান। এটা হচ্ছে গায়ে মাখা সাবান। তো এটা দেখো, এখানে কিছু গায়ে মাখা সাবান আছে, তো তার সাথে রেখে দিলাম। আর এইদিকে আছে কাপড় কাচার সাবান, তো কাপড় কাচার সাবান এইদিকে রেখে দিচ্ছি। তো ওই 3টের মতো কাপড় কাচার সাবান আছে, তো এগুলো রেখে দিচ্ছি। আর হচ্ছে যে এখন তো আমাদের সব জিনিসই অনলাইনে কেনা হয়, আগে থেকেই হতো, এখন একটু বেশি বেড়ে গিয়েছে। তার কারণ মামামের জন্য প্রায় সব জিনিসই অনলাইন থেকে নেওয়া হয়। তো বুঝতেই পারছো প্রচুর মানে এরকম বক্স থাকে। তো এই যে দেখো বাসন মাজা সাবানটাও রেখে দিলাম। আর বাবা নিয়ে এসেছে স্টিল জালি, তো বেশ বাসন কড়া সমস্তটা বেশ ছাড়ে, তো ওই জন্য এটা নিয়ে এসেছে। আর একটা সানসপ, ওই লাল রঙের সাবান নিয়ে এসেছে, তো এটা হচ্ছে যে কড়া মাজার জন্য। আর সব শেষে যে সাবেদের একটা সাবান গুঁড়ো, তো এটা উপরে রেখে দিলাম। এই বক্সগুলোকে কিছু না কিছুভাবে কাজে লাগাই। তো এই যে এই বড় বক্সটা সাবানের জন্য রেখেছি, তো সমস্ত সাবান এলে এর মধ্যে ঝটপট করে কুড়িয়ে রাখি। তো আমার সমস্তটা গোছানো হয়ে গিয়েছে। এরকমভাবে ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে বলো। চলো ব্লগটা এখানেই শেষ করছি।